নমস্কার বন্ধুরা, Bipasha's world আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমাদের মহিলাদের অনেক কাজকর্ম ঘরের থাকে, রান্নাবান্না ছাড়াও সেই সমস্ত দিকেও নজর দিতে হয়। তো তারই আজকে কিছু গুরুত্বপূর্ণ tips তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, সিলিন্ডার আমরা যখন লাগাই, এই যে ওপরে গ্যাস ওভেন আর নিচে কিন্তু এই দিকটাতে আমরা সিলিন্ডার রাখি ভেতরের কোনো জায়গায়। তো দেখবে সিলিন্ডার রাখার জায়গায় কিন্তু শুধু আমরা সিলিন্ডার রাখি না, তো সেখানে কিন্তু আমরা কিছু জিনিসপত্র রাখি। যেমন দেখো, এক্সট্রা কোনো খালি বোতল রেখে দিই, কোনো কৌটো বা জার, টিফিন বক্স, যেমন আমাদের এখানেই মাসকাবারির কিছু জিনিসপত্র রাখা রয়েছে। হ্যাঁ, তো এরকমই কিন্তু কিছু দরকারি জিনিসপত্র, চানাচুর এসবের কৌটো টৌটো কিছু একটা থাকে। দেখো, তো এগুলো সরিয়ে সরিয়ে কিন্তু আমাদের প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, কারণ এই মানে আটকানো কোনো জায়গায় দেখো, যেহেতু এই জায়গাটা কিন্তু আমাদের এরকম আটকানো থাকে, দেখবে আটকানো কোনো জায়গায় কিন্তু ছোট ছোট পোকা, পিঁপড়ে, আরশোলার উপদ্রব হয়। তাহলে আমাদের সেটা পরিষ্কার করতে হয়। ধরো সপ্তাহে এক দুই দিন পরিষ্কার করলাম। যদি একটা ছোট্ট tips ফলো করতে পারো তাহলে তোমাদের দেখবে এই যে ভেতরের যে জায়গাগুলোতে দেখো কোনো পোকা মাকড়, ইঁদুর, আরশোলা, পিঁপড়ে কিচ্ছু থাকবে না। শুধু একটা tips যদি ফলো করতে পারো, খুব কাজের একটা tips. দেখো, আমি একটা পাউডার নিয়ে নিয়েছি, সুগন্ধি পাউডার, মানে যেগুলোর একটু উগ্র গন্ধ সেই রকম পাউডার। বাজারে অনেক ব্র্যান্ডের পাউডার পাওয়া যায় সেগুলো। তো এই পাউডারটা আমি কি করব দেখো, এই পাউডারটা আমি এরকম সিলিন্ডারের এই দিকটায় ছড়িয়ে দেব। এই দেখো, সিলিন্ডারের এই দিকটা আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এই উগ্র গন্ধের জন্য কিন্তু কোনো পোকা, ইঁদুর, আরশোলা কিছু কিন্তু এখানে আসবে না। তার ফলে যদি তোমরা সপ্তাহে এক দুই দিন পরিষ্কার করতে পারো তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, তোমাদের কিন্তু রোজ পরিষ্কার না করলেও চলবে। ওই যে বললাম যে পাউডারের খুব উগ্র গন্ধ, সেগুলো কিন্তু তোমরা করে নেবে, সেই পাউডার ইউজ করবে। দেখো আমি দিয়ে নিয়েছি, এর ফলে কিন্তু এর যে একটা উগ্র ঝাঁঝালো গন্ধ, যেহেতু এই কাউন্টারটা অফ বন্ধ থাকে সবসময়, তার ফলে কিন্তু কোনো পোকা, ইঁদুর, আরশোলা কিছুই এখানে ঢুকতে পারবে না। টিপসটা ছোট্ট tips কিন্তু খুব উপকারী একটা tips. আমি জানি এই সমস্যা কিন্তু অনেকেরই থাকে, প্রায় প্রত্যেকেরই থাকে, প্রত্যেক ঘরেই। টিপসটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
চলে আসলাম নতুন আরেকটি tips নিয়ে। দেখো, খুব উপকারী একটা tips, এই চপিং বোর্ড, এটাকেও কিন্তু পরিষ্কার করার প্রয়োজন। আমরা প্রত্যেক দিনই কিন্তু এতে অনেক সবজি কাটাকুটি করি, অনেক সময় মাছ মাংসের ছোটো ছোটো পিসও কিন্তু আমরা করে নিই। সেই ফলে কি হয়, সবজির যে আঠা সেগুলো যেমন লেগে থাকে, আর মাছ মাংসের আষ্টে একটা গন্ধ হয়, কাঁচা সবজিরও একটা আষ্টে গন্ধ হয়। প্রত্যেক দিনই আমরা হয়তো স্কচ ব্রাইট দিয়ে ডলি, কিন্তু কালচে যে ওপরের ব্যাপারটা সেটা কিন্তু ওঠে না।
তাতে কিন্তু কোনো টক বা ক্ষার জাতীয় জিনিস দিয়ে মাজলে আমরা জানি পরিষ্কার হয়। তাই এখন থেকে লেবুর খোসার বন্ধুরা ফেলে দেবো না, এর কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। লেবুর রসও দরকার নেই, শুধুমাত্র খোসার মধ্যে যেটুকু থাকবে সেটুকু দিয়েই কিন্তু তোমরা ভালো করে এই বোর্ডটাকে দুটো পিটি এদিক ওদিক করে ঘুরিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দেবে। পাতিলেবুর যে খোসা নিয়েছি একটু লবণ দিয়ে নেবে, তাতে স্ক্রাবিংয়ের কাজটা খুব ভালো হবে। মানে লবণ থাকার ফলে লবণের যে টক জাতীয় যে ভাবটা তার মধ্যে কিন্তু ভালো করে উঠে যাবে আর খুব ভালো কাজও দেবে। তোমরা দেখো, দেখেই বুঝতে পারছো আগে একটু কালচে ব্যাপারটা ছিল, খুব কালো নয়, কারণ আমি এইভাবে করেই একদিন পর পর পরিষ্কার করে থাকি। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে।
আসলাম পরবর্তী একটি নতুন টিপসে। দেখবে বন্ধুরা, এরকম কিচেনে যদি এরকম যে কর্নারগুলো থাকে বা বাথরুমে এরকম কর্নারগুলো কিন্তু দেখবে বাথরুম সুন্দরভাবে পরিষ্কার করা যায়, কিন্তু কর্নারগুলো কিন্তু এরকমই নোংরা থাকে, কিছুটা সাদা কিছুটা নোংরা। দেখো, তার জন্য একটা tips ফলো করতে পারো। নিয়ে নিয়েছি একটা ব্রাশ আর নিয়ে নিয়েছি হারপিক। দেখো এরকম একটা পুরনো মোজা নিয়ে নেবে, মোজার মধ্যে ব্রাশটাকে ঢুকিয়ে দেব। দেখো মোজার মধ্যে ব্রাশটাকে ভালো করে ঢুকিয়ে নিয়েছি। এবার এখানটা থেকে ভালো করে একটু হারপিক দিয়ে নিলাম। তোমাদেরকে ইনস্ট্যান্ট দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখো এই কর্নারগুলো কিন্তু পরিষ্কার হয় না। দেখো এরকম করে ডলে নিলে কিন্তু কত সুন্দরভাবে দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কর্নারগুলো এবার থেকে ব্রাশ দিয়ে যদি ডলতে পারো, দেখো খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো ইনস্ট্যান্ট প্রুফ তোমাদের আমি দেখিয়ে দিলাম। দেখো এই দিকটা কেমন আয়রনের দাগগুলো সব পড়ে যায়। তো তোমরা যদি হারপিক দিয়ে এরকম ডলো, দেখবে আয়রনের কোনো দাগই আর থাকবে না। দেখো কীরকম হলুদ হয়ে আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
চলো এবার তোমাদেরকে ধুয়ে আমি দেখাচ্ছি। দেখো একেবারে সাদা কিন্তু ধপধপ করছে। দেখো এই জায়গাগুলো আগে কীরকম ছিল, সাদা ধপধপ করছে কিন্তু। এই দেখো, টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম পরবর্তী একটি নতুন tips নিয়ে। দেখো বন্ধুরা, রসুন ছাড়ানো কিন্তু আমাদের একটা খুব ঝামেলা ঝক্কির কাজ আর সময় সাপেক্ষ কাজ। তো একটা একটা করে রসুন, আর রান্নায় কিন্তু মাছ মাংস এগুলোতে প্রচুর পরিমাণে রসুন লাগে। এই একটা একটা করে রসুন ছাড়ানো কিন্তু অনেক সময়ের কাজ, রসুনগুলো নিয়ে একটা একটা করে ছাড়ানো। আর সবথেকে বড় কথা, এই নখগুলো কিন্তু প্রচণ্ড ব্যথা হয়ে যায় আর সময়ও কিন্তু অনেকটাই লাগে এরকম একটা একটা করে রসুন ছাড়াতে গেলে। যদি একটা ছোট্ট tips বন্ধুরা তোমরা ফলো করতে পারো, তাহলে কিন্তু এই কাজটা অনেক তাড়াতাড়ি অতি সহজে হয়ে যাবে। দেখো তার জন্য কি করবে, এত মানে কেজি কেজি রসুন তোমরা এইভাবেই এখন থেকে ছাড়াতে পারবে, জাস্ট পাঁচ মিনিটের কাজ। এই দেখো নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা পাশে আমি ভালো করে মুড়ে নিলাম। মুড়ে নিয়ে স্টিলের একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে কয়েকবার এদিক ওদিক থেকে দেখো আমি একটু বাড়ি দিচ্ছি। এরকম যদি কয়েকবার বাড়ি দিয়ে নিতে পারো, তার ফলে দেখবে যখন খুলবে দেখবে রসুনগুলো কত আলগা হয়ে বেরিয়ে এসছে। এই দেখো প্রত্যেকটা রসুন দেখবে এরকমভাবে মাথাটা আলগা হয়ে গেছে, তার ফলে কিন্তু সব রসুনগুলো বেরিয়ে আসবে। শক্ত কিছু ভারী কিছু দিয়ে চাপ দেবে, এটার থেকে ভারী যদি কিছু হয় সেগুলো দিয়ে একটু বারবার করে বাড়ি মারলেই দেখবে রসুনের সমস্ত অংশটা এই দেখো আলগা হয়ে বেরিয়ে এসছে। এর ফলে কিন্তু নখেও ব্যথা লাগবে না, জাস্ট খোসাগুলো তোমরা ছাড়িয়ে ছাড়িয়ে এরকম রেখে দেবে, একদম দেখবে খোসা থেকে সমস্ত এই দেখো আলগা হয়ে আসবে। এই যে, তাতে কিন্তু তোমরা কম সময়ের মধ্যে প্রচুর রসুন ছাড়িয়ে ফেলতে পারবে। দেখো একটুও কিন্তু সময় লাগছে না একদম ছাড়ানো। এই দেখো
এই যে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দেখো রসুনগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এই যে দেখো অল্প সময়ের মধ্যে রসুনগুলো ছাড়ানো হয়ে গেল। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিও। পরের দিন চলে আসবো আবারও নতুন নতুন কিছু টিপসের ভিডিও নিয়ে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতন এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।